Sun of one খতম কর গোবিন্দের ওই চেলা চা মুন্ডা গোলা ছুটে আয় শাহ জালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের চেলা চা মুন্ডা গোলাম শাহ জালালের শব্দ ছিল আল কোরআনের চলবে শাহ জালালের শব্দ ছিল আল কোরআনের চলবে গেল সে আলো ছড়িয়ে দিতে সে আলো ছড়িয়ে দিতে চিত্র পেরি মশাল জ্বালাতে কেরা ছুটে আয় শাহ জালালের বীর ভীষণ কেরা খতম কর গোবিন্দের ওই চালা চা মুন্ডা গোলা ছুটে আয় শাহ জালালের বীর ভীষণ কেরা খতম কর গোবিন্দের ওই চালা মুন্ডা গোলা বলিতে এই ভূমিতে বিপ্লবেরি মশাল জ্বালা বলিতে এই ভূমিতে বিপ্লবেরি মশাল জ্বালা ছুটে আয় শাহ জালালের বীর ভীষণ কেরা খতম কর গোবিন্দের ওই চালা চা মুন্ডা গোলা আসে যারা ভাগবশতে শাহ জালালের পাক ভূমিতে আসে যারা ভাগবসতে রুশ ভারতের দালাল ওরা রুশ ভারতের দালাল ওরা পরা ওদের সুতার মালা ছুটে আয় শাহ জালালের বীরভি সুইন রাম খতম কর রই চালা চামুন্ডা গোলা বলি তার এই ভূমিতে বিপ্লবেরি মশাল জ্বালা বলি এই ভূমিতে বিপ্লবেরি মশাল জ্বালা ছুটে আয় শাহ জালালের বীরভি সুইন কে খতম কর গোবিন্দ রই চালা চামুন্ডা গোলা ছুটে আয় শাহ জালালের বীরভি সুইন কে রাম খতম কর চালা চামুন্ডা গোলা